আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি প্রত্যেকেই আল্লাহর রহমতে ভালো রয়েছেন। আজকে আমরা আপনাদের সামনে দণ্ডবিধি আইনের চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় দণ্ডবিধির সাধারণ ব্যতিক্রম। আজকে আমরা দণ্ডবিধির ছিয়াত্তর ধারা থেকে আশি ধারা পর্যন্ত আলোচনা করব এবং এই ধারা রিলেটেড কি কি প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, এমসিকিউ রিটেন উভয় পরীক্ষাতেই পূর্ণাঙ্গ বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি ছিয়াত্তর ধারা। ছিয়াত্তর ধারায় বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি আইনত বাধ্য কিন্তু ভুল ধারণাবশত যদি কোনো অপরাধ করে ফেলে তাহলে তার সেই কাজটি অপরাধ বলে গণ্য হবে না। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন যে আইন বলে বাধ্য ব্যক্তি কিন্তু যে কোনো সরকারি ব্যক্তিও হতে পারেন অথবা যে কোনো বেসরকারি ব্যক্তিও কিন্তু হতে পারেন। উদাহরণস্বরূপ সরকারি ব্যক্তির ক্ষেত্রে দেখা গেছে যদি কোনো পুলিশ সদস্য তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশক্রমে কোনো বেআইনি সমাবেশ ছত্রভঙ্গের ক্ষেত্রে গুলি চালায়, সেক্ষেত্রে কিন্তু তার এই গুলি চালানোর ফলে যদি কেউ মারা যায় তার এই অপরাধটি কিন্তু অপরাধ বলে গণ্য হবে না, কারণ সে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বৈধ আদেশ পালন করতে আইন বলে বাধ্য। এছাড়াও আমরা দেখতে পাই যে যদি কোনো গ্রেফতার করার জন্য ক্ষমতাপ্রাপ্ত কোনো পুলিশ অফিসার সে যদি গ্রেফতার করতে গিয়ে কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে গিয়ে সেই ব্যক্তিকে মনে করে অপর কারো শনাক্ত মতে অথবা নিজের ভুল ধারণাবশত অন্য কাউকে গ্রেফতার করে ফেলে, তাহলেও কিন্তু তার সেই কাজ অপরাধ বলে গণ্য হবে না। এছাড়া আইন বলে বাধ্য কিছু বেসরকারি ব্যক্তি হতে পারে। আমরা উদাহরণস্বরূপ দেখতে পাই ফৌজদারি কার্যবিধি বিয়াল্লিশ ধারায়, সেখানে কিন্তু বলা আছে যে জনসাধারণ পুলিশ বা ম্যাজিস্ট্রেটকে সাহায্য করতে বাধ্য। এক্ষেত্রে যদি পুলিশ বা ম্যাজিস্ট্রেট সাহায্য আহ্বান করে এবং সেই সাহায্য করতে গিয়েও যদি তারা কোনো অপরাধ করে ফেলে তাহলে তার সেটি অপরাধ হবে না। এবং ফৌজদারি কার্যবিধির আটাত্তর ধারায় আমরা দেখতে পাই যে আদালত কর্তৃক গ্রেফতারি পরোয়ানার কার্যকরের জন্য নির্দেশিত হওয়ার পরে যদি কোনো ব্যক্তি সেটি কার্যকর করতে গিয়ে ভুল ধারণাবশত কোনো অপরাধ সংঘটিত হয়ে যায় সেটিও কিন্তু অপরাধ বলে গণ্য হবে না। তবে এক্ষেত্রে অবশ্যই মনে রাখবো যে আইন বলে বাধ্য কিন্তু ভুল ধারণাবশত কাজটি হতে হবে। কিন্তু যদি কেউ ইচ্ছাকৃতভাবে যে এই দণ্ডবিধি সাধারণ ব্যতিক্রমের যে কাজটি রয়েছে এই কাজটি যদি কেউ ইচ্ছাকৃতভাবে করতে যায় তাহলে কিন্তু সেটি তার অপরাধ বলে গণ্য হবে। এই যদি কেউ আইন বলে বাধ্য কিন্তু সে ইচ্ছাকৃতভাবে যদি কোনো অপরাধ করে ফেলে সেটি না, সেক্ষেত্রে কিন্তু তিনি দণ্ডবিধির একশো সাতাশি ধারা অনুযায়ী অভিযুক্ত হবেন। এটা অবশ্যই আমরা মনে রাখব যে সে যদি ইচ্ছাকৃতভাবে এই ধরনের অপরাধ করে থাকে। এরপরে আমরা চলে যাব সাতাত্তর ধারায়। সাতাত্তর ধারায় বলা হয়েছে যে কোনো বিচারক তার বিচার কার্য পরিচালনাকালে তার কৃত কোনো কাজের ফলে যদি কোনো অপরাধ সংঘটিত হয়ে যায়, তাহলেও সেটি কিন্তু অপরাধ হিসেবে গণ্য হবে না। কারণ কোনো বিচারক সে আইন বলে বাধ্য এবং সে কিন্তু তার সামনে উপস্থাপিত উভয় পক্ষের, বাদী পক্ষ এবং বিবাদী পক্ষের সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা করে এবং সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করে পরবর্তীতে কিন্তু তিনি রায় প্রদান করে থাকেন। তিনি তার নিজের ইচ্ছায় কিন্তু কোনো কিছু করেন না। এক্ষেত্রে যদি কোনো বিচারক হ্যাঁ বিচারক বিচার কার্য পরিচালনাকালে ইচ্ছাকৃতভাবে কোনো অপরাধ করে ফেলেন, সেক্ষেত্রে কী ধরনের অপরাধ হতে পারে আমরা একটু লক্ষ্য করি। তিনি যদি কাউকে বাঁচাতে আইন অমান্য করেন, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো দণ্ডবিধির একশো ছেষট্টি ধারার অপরাধ হবে। এবং যদি কোনো ব্যক্তিকে শাস্তি থেকে বাঁচাতে বা সম্পত্তি বাজেয়াপ্তকরণ থেকে বাঁচাতে যদি তিনি আইন অমান্য করে কোনো কাজ করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু তার দণ্ডবিধি দুশো সতেরো ধারার অপরাধ হবে। পাশাপাশি হ্যাঁ তিনি যদি এই বিচার কার্য পরিচালনাকালে হ্যাঁ যদি তিনি ভুল নথি প্রণয়ন করেন, অর্থাৎ রায়ের ক্ষেত্রে সে যদি ইচ্ছাকৃতভাবে কোনো কিছু ভুল করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু তার অপরাধ হবে দণ্ডবিধি আইনের একশো সাতষট্টি ধারায়। এবং কাউকে বাঁচানোর ক্ষেত্রে যদি তিনি অশুদ্ধ দলিল প্রণয়ন করে থাকেন, সেক্ষেত্রে তার অপরাধ হবে দণ্ডবিধি আইনের দুশো আঠারো ধারায়। এই বিষয়গুলো আমরা শিখব। এরপরে যদি দেখি আমরা আটাত্তর ধারায়, আটাত্তর ধারায় আমরা দেখতে পাচ্ছি যে আদালতের নির্দেশ অনুসারে কৃত কাজ অপরাধ নয়। অর্থাৎ আদালতের নির্দেশ অনুসারে যদি কোনো ব্যক্তি কোনো কাজ করে থাকেন, সেটা সরকারি ব্যক্তি বা বেসরকারি ব্যক্তি যেই হন না কেন, তার সেই কাজ অপরাধ হিসেবে গণ্য হবে না। উদাহরণস্বরূপ কোনো হ্যাঁ পুলিশ সদস্য যদি এই আদালতের নির্দেশ অনুসারে গ্রেফতার করে কাউকে, হুম সমন জারি করে, হুলিয়া জারি করে, ক্রোক করে, অবৈধ স্থাপনা উচ্ছেদ করে, তাহলে তাদের এই কাজগুলো কিন্তু অপরাধ হবে না। তবে এক্ষেত্রেও মনে রাখবেন যে যদি কোনো পুলিশ সদস্য আদালতের নির্দেশ অনুসারে কৃত কাজ করতে গিয়ে সে যদি ইচ্ছাকৃতভাবে এই অপরাধটি করে ফেলে, উদাহরণস্বরূপ কেমন দেখা গেছে কাউকে গ্রেফতার করার জন্য গ্রেফতারি পরোয়ানা দেওয়া হয়েছে, সে পরোয়ানা অনুযায়ী কোনো আসামিকে গ্রেফতার করার পর সে চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আইনত সে পাঠাতে আদালতের নির্দেশে বাধ্য। সেক্ষেত্রে যদি সে চব্বিশ ঘন্টার অধিক সময় নিয়ে কাউকে আদালতে প্রেরণ করে, সেক্ষেত্রে কিন্তু তার এটা অবৈধ গ্রেপ্তার হিসেবে গণ্য হবে এবং সেক্ষেত্রে শাস্তি কিন্তু তার দণ্ডবিধি তিনশো বিয়াল্লিশ ধারা অনুযায়ী হবে। এই বিষয়গুলো অবশ্যই আমরা একত্রে শিখব, তাহলে আমাদের লিখিত পরীক্ষার জন্য এবং এমসি পরীক্ষার জন্য ভালো হবে। আচ্ছা, এরপরে চলে যাব আমরা উনআশি ধারা। উনআশি ধারাটা ঠিক ছিয়াত্তর ধারার একটি বিপরীত ধারা। এখানে আমরা দেখতে পাই সেখানে বলা হয়েছে যে আইন সমর্থিত কিন্তু ভুল ধারণাবশত যদি কোনো ব্যক্তি কোনো অপরাধ করে ফেলে, তাহলে তার এই অপরাধটি অপরাধ হিসেবে গণ্য হবে না। যে আইন সমর্থিত কিন্তু ভুল ধারণাবশত বিষয়টা কীরকম হতে পারে, উদাহরণস্বরূপ ধরেন যে কোনো কোনো ব্যক্তি দেখতে পেল যে অপর কোনো ব্যক্তি কাউকে হত্যা করেছে ছুরি দিয়ে, অথবা দেখা গেছে কারো পেটের ভিতর ছুরি দিয়ে ঢুকিয়ে দিয়ে একজন ব্যক্তি কাউকে খুন করে ফেলেছে, সেক্ষেত্রে সে কী করতে পারে, সে ওই ব্যক্তিকে আটক করতে পারে এবং আটক করে দেখা গেছে যে সে যদি আইন প্রক্রিয়া সংস্থার হাতে দেয় এবং পরবর্তীতে যদি প্রমাণিত হয় যে ব্যক্তি ছুরি দিয়ে হত্যা করেছে সে আত্মরক্ষার ক্ষেত্রে এই অপরাধ সেই হত্যাটা সংঘটিত করেছে, তাহলে যে হত্যা করেছিল তার তো কাজ অপরাধ না, কিন্তু যে অ্যারেস্ট করে দিল তার কিন্তু এটা অপরাধ বিবেচনার জন্য প্রশ্ন করতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু সে এই উনআশি ধারা অনুযায়ী রেহাই পাবেন। পাশাপাশি আপনারা দেখতে পারবেন যে ফৌজদারি কার্যবিধির উনষাট ধারায়ও কিন্তু দেওয়া আছে জনসাধারণ কোন ক্ষেত্রে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। তো জনসাধারণ ওই বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে গিয়ে যদি ভুল ধারণাবশত কাউকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করে তাহলে তার সেটি অপরাধ হবে না। এর পাশাপাশি আমরা দেখতে পারবো যে অস্ত্র আইনের বারো ধারায় যে সন্দেহজনকভাবে লাইসেন্সধারী বা লাইসেন্স ব্যতীত যদি কোনো ব্যক্তি ঘোরাফেরা করে তাকে কিন্তু জনসাধারণ বিনা পরোয়ানায় গ্রেপ্তার করে। এক্ষেত্রে যদি কোনো জনসাধারণ বা বেসরকারি ব্যক্তি যদি কোনো আইন প্রয়োগকারী সংস্থার সদস্যকে ভুল করে সন্দেহজনকভাবে ঘোরাফেরার কারণে গ্রেফতার করে ফেলে তাহলেও কিন্তু তার কাজটি অপরাধ বলে গণ্য হবে না। ঠিক আছে, এই বিষয়গুলো আমরা অবশ্যই অবশ্যই শিখব। এরপর সর্বশেষ আমরা যেটি দেখতে পাই যে আশি ধারায় সেখানে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি আইনানুগ কাজ সতর্কতার সহিত সম্পাদনকালে দুর্ঘটনাবশত যদি কোনো অপরাধ সংঘটিত হয়ে যায় তাহলেও তার এই কাজটি অপরাধ হিসেবে গণ্য হবে না। এর উদাহরণ আমরা একটা বইয়ে দেখতে পাই, মূল বইয়ে দেওয়া আছে যে কুঠার দিয়ে কাজ করার সময় কাঠুরের সেই কুঠারের মাথা খুলে গিয়ে পার্শ্ববর্তী ব্যক্তিকে আহত করার ফলে সে মারা যায়, হ্যাঁ, তাহলে সেই কাজটি তার অপরাধ হবে না। পাশাপাশি মনে রাখবো যে আমরা সাম্প্রতিক সময় দেখতে পেয়েছি যে একটি সেতু টোল প্লাজায় একটি ট্রাক একটি আপনার অটোরিকশা এবং কারকে পিষ্ট করে বেশ কিছু লোক মারা যায়। এক্ষেত্রে যদি সেই ট্রাক ড্রাইভারের ট্রাক ব্রেক ফেল হয়ে থাকে এবং সেক্ষেত্রে সে সতর্কতার সহিত গাড়ি চালানোর পরেও যদি দুর্ঘটনাবশত সেই কাজটি হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাক ড্রাইভারের কোনো অপরাধ হবে না। এই ছিল আমাদের আজকের আলোচনা। পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আরও বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের এই বিষয়গুলো বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের গ্রুপের সঙ্গে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।